সবার এই তো।
আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে মানে সব ছোট ভাই ব্রাদার সবাই মিলে আমরা খিচুড়ির একটা আয়োজন করতেছি, যাতে আমরা সবাই একসাথে খেতে পারি, যার জন্য একটা ছোট্টখাটো একটা আয়োজন করতেছি। দেখুন আমরা কি কি কাজকর্ম করি সব ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি। ফরিদে কাটতেছে, এটি আমি ছিলছিলাম, আমি এটিগুলো ছিলাইছি। আবার আছে নাম কি জানি, সোয়ান, ওই যে কাজলের পোলায় হোসেন আছে উপস্থিত, এদিকে আছে বাবুচি মেয়ে আছে আকাশ, এদিকে সব কাটা ছিঁড়ে দিতেছে, এদিকে সব কিছু কাটটা ছিঁড়ে সব একসাথে করতেছে, যাতে সব আমরা ভালোভাবে রাঁধতে পারি।
সোয়ান সোয়ান আকাশ জানতে পারি।
বা এই যে সব একসাথে মিক্সচার করার কারণটা হলো আপনি সব কিছু যাতে ঠিক মতো ধুতে পারি, যার কারণে সব একসাথে। এটি সব কাটা ছিঁড়ে হয়ে গেছে আগেই, সব কাটা ছিঁড়ার পর এখন দেখা যাক সামনে ধোয়ার সময় বা রান্নার সময় সব কিছু আবার ভিডিও করা হবে।
চুলা জ্বালানোর জন্য সম্পূর্ণ রেডি করা হচ্ছে। দেখা যাক আমরা এখন চুলা জ্বালানোর পরে আমরা পাতিল বসাবো। চুলার জ্বালানোর জন্য আমরা লার্কি লড়কি তারপরে কাগজ দিয়ে ধরানোর চেষ্টা করব কেরোসিন বাদে। এই যে আমরা প্রায় চুলাটা ধরিয়ে ফেলেছি, প্লাস্টিক পরিয়ে প্লাস কাপড় দিয়ে সম্পূর্ণভাবে আমরা চুলাটা ধরানো সম্পূর্ণ হলো। এখন আমরা কি করব, এখন চুলা ধরানোর পর আমরা পাতিলটা বসিয়ে দেবো যাতে ঠিক মতো এটা গরম হয়। এই যে পাতিলটা উঠালাম, এই যে পাতিলটা আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের তেল ছাড়বো একটু পরেই। তেলটা ছাড়ার পরে দেখবো, তেলটা ছাড়ার পরে পেঁয়াজ ছাড়ছি, পেঁয়াজ ছাড়ার পরে এটা কষানো হবে। কষানোর পরে তারপর আমরা বাদ বাকি সব মশলা যা আছে আমাদের সব কিছু আমরা ঢেলে দেবো। শাক সবজি মানে সবজি যা আছে সব আমরা ঢেলে দেবো। আমরা বানাচ্ছি এখানে আমরা সবজি খিচুড়ি, যে আমরা লবণ দিলাম, সব মশলা কষাইলাম, কষার পর লবণ দিলাম, লবণ দেওয়ার পর এখন আমরা সবজিটা ঢেলে দেবো। সবজিটা ঢেলে দেওয়ার পর এটা আমরা অনেকক্ষণ জাল দেবো। হলুদ দেওয়া হচ্ছে, মশলা দেওয়া হচ্ছে, সম্পূর্ণ মশলা। এখন আমরা সবজিটা সম্পূর্ণ আমরা ঢেলে দেব। সবজিটা ঢালার পর এটা ভালোভাবে নাড়াচাড়া করা লাগবে। এখন আমরা সবাই মিলে একটা দেখতে আমরা ভিডিও করতেছি যাতে একটা স্মৃতি রয়ে যায় সবার, সেই জন্য একটা ভিডিও করছি। এর সাথে আমিও কিছু নাড়াচাড়া করতেছি যাতে দেখা যাক আমরা সবাই মিলে একটু নাড়াচাড়া করতেছি, সবাই একসাথে করতেছি তো, যার জন্য আনন্দ মুহূর্ত সময় সবাই একটু একটু রান্নার চেষ্টা করতেছে। কারণ আমরা রাঁধতে পারি না, তাও আমরা একটু চুলা তৈরি করতে পারবো, লাড়া দিতে তো পারবো, যাতে সবাই একটু খুশি থাকে।
হলো বাবুর্চির খেত, বুঝেন না?
কি কয়? দে ফরিদ দে। কি রে কি?
রান্না শেষ হওয়ার পরে আমরা খিচুড়ি মানে যারা যারা একটু টাকা দিয়েছে তাদেরকে, আশেপাশে কিছু লোক আছে তাদেরকে দেওয়া লাগে, কারণ যেখানে রান্না করেছি সবাইকে একটু একটু না দিলে দেখা যায় এই নিজের কাছে খারাপ লাগে।
খিচুড়ি রান্না শেষ, এখন সবাই মিলে খেতে বসবে একটু পরে। যারা যারা টাকা দিয়েছিল সবকিছু তাদেরকে আমরা মেলাচ্ছি, মানে দিচ্ছি সবাইকে, যারা যারা খিচুড়ির ভিতরে অংশগ্রহণ করেছে।
যার জন্য যারা যারা দিয়েছে কিছু টাকা পয়সা বা যেটাই হোক সেটাই আমরা সবাইকে একটু বিলিয়ে দিচ্ছি, যাতে তারাও খুশি থাকে।
আর আমরা সবাই মিলে সবাই দেওয়ার পরে তারপর আমরা
এদিকটা আমরা একসাথে করেছি যাতে আমরাও সেটা ভালো লাগে, সেই জন্য আমরা সবাইকে বাটার পরে তারপর আমরা খেতে বসবো।
রান্না শেষ হইল। এই যে আমাদের খিচুড়ি, আমরা সবাই মিলে আছি। খিচুড়ি রান্না শেষ, এখন সবাই মিলে খেতে বসবে একটু পরে। যারা যারা টাকা দিয়েছিল সবকিছু তাদেরকে আমরা মেলাচ্ছি, মানে দিচ্ছি সবাইকে, যারা যারা খিচুড়ির ভিতরে অংশগ্রহণ করেছে। আর আমরা সবাই মিলে সবাই দেওয়ার পরে তারপর আমরা অংশগ্রহণ করব।
আর বেটা একটা লোক কি কো
যা কয় সত্যি কয়।